মনিরের জন্য ওয়েট করতেছি। এখন সময় তিনটা সতেরো। এখন আগে খাওয়া দাওয়া, তারপর পুরো ক্যাম্পাস তুই কোন জায়গায় কি আছে। ভর্তা আপনারা যেটাই নেন, অনেক পদের ভর্তা আছে।
মাছকি ভর্তা, টাকি ভর্তা, চিংড়ি ভর্তা, লইটা ভর্তা, শাক ভর্তা, চিকেন ভর্তা, চাপা ভর্তা, ইলিশ ভর্তা, মিক্স ভর্তা।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আমি এক প্লেট দিয়েছি, এক প্লেটই। তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা চলে যাচ্ছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো এখন হলো কৃষ্ণচূড়া ফুলের সিজন। জাহাঙ্গীরনগরের প্রকৃতিটা একদম কি বল অস্থির লেভেলের সুন্দর হয়ে রয়েছে। তো সচরাচর ওদিকে প্রায় যাওয়া হয়, কিন্তু আজকে হুটহাট একটা প্ল্যান, ভাবলাম যে প্রকৃতির সান্নিধ্যে একটু সময় কাটায় আসি, আর সেইখানে borta bat স্পেশালি আছে বটতলাতে, সেটা খেয়ে আসি। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজকের ব্লগটি। আর রাস্তার পাশে জারুল গাছগুলো কিন্তু বেশ সুন্দর ফুল ফুটেছে। তো বর্ষাকাল আমার কাছে স্পেশালি বেশি ভালো লাগে হচ্ছে এই গাছগুলোর জন্যই এবং বৃষ্টির জন্য, কারণ বৃষ্টি আসলে গাছের যে মলিনতার ভাবটা সেটা কিন্তু চলে যায় এবং গাছগুলোকে একদম সবুজে ভরিয়ে তোলে, যার কারণে বর্ষার সিজনটা আমার কাছে স্পেশালি বেশ ভালো লাগে। আর বৃষ্টির ব্যাপারটা কি বলবো, এক কথা অসাধারণ, হ্যাঁ বৃষ্টিও আমার বেশ ভালো লাগে। তো বরাবরই বর্ষাকালে গাছগুলোর জন্য একটা আদর্শ, একটা সুইটেবল সময় গ্রো হওয়ার জন্য। ওই দেখছেন পুরো গাছটায় লাল হয়ে রয়েছে কৃষ্ণচূড়ায়। আর এই রাস্তার কথা কি বলবো, স্মৃতিসৌধের এই রাস্তাটা অসাধারণ, সাভারের এক কথায় অস্থির। তো মোটামুটি আজকে আমরা চারটি বাইক যাচ্ছি। আমি আমার বাইকে সাইড বাইরে নিয়ে নিছি, আর ওদিকে সবুজ আর মনির আছে, লেমনের আসার কথা আছে, বাট সে হয়তো কোনো কাজে আটকে গেছে। আমার চাচা বাসার একটা কাজে আটকা পড়ে গেছে, তা না হলে আজকে আমাদের একটা বিশাল বহর থাকতো। তো যাই হোক, আসতে পারেনি, ডাজ not matter, আবারও হবে। তো এই মুহূর্তে আছি সাভার থানা স্ট্যান্ড, আর আমাদের পিছনে মনির আর সবুজ এখনও খোঁজ খবর নাই, ওদের জন্য সামনে একটু দাঁড়াইতে হইব, কারণ একসাথে না আসলে আবার ও আবার রাস্তাঘাট, আমরা একটু ভিতর দিয়ে যাবো তো রাস্তাঘাট চিনবে না। সো সামনে একটু সাভারে যেয়ে আমাদেরকে দাঁড়াতে হবে, তারপরও পিছনে বাইকগুলো আসলে ওদের নিয়ে তারপরে আমাদের শর্টকাট মারতে হবে।
A few moments later.
তো ফাইনালি আমরা একটু এখানে দাঁড়াইলাম সবুজ আর মনিরের জন্য, গাছতলা একটু সামনেই কিন্তু জাহাঙ্গীরনগর। আমরা রেডিও কলোনির ভিতর দিয়ে গ্রাম দিয়ে জাহাঙ্গীরনগরের পিছনে একটা গ্রাম দিয়ে একটা গেট আছে, সেই গেট দিয়ে ঘোরার চেষ্টা করব। আর সাইদ ভাই আমাদের সাথে আছে, দেখি আজকে borta bat খাওয়ার পরে কোথায় যাওয়া যায়। যদি borta bat খাওয়ার পরে ভালো লাগে তাহলে আজকে আর একটা শর্টকাটে ট্যুর হয়ে যাবে। তো ফাইনালি আমরা ভিতর দিয়ে ঢুকে গেছি, জাহাঙ্গীরনগরের এরিয়াতে ঢুকে পড়ছি।
পিসফুল লাগতেছে এখন। আসলে প্রকৃতি কি বলবো, বরাবরই আমাদের সবাইকে বিমোহিত এবং আকর্ষিত করে। তো আমি কখনো এর আগে এই ব্যাক সাইড দিয়ে জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসে আসি নাই, এটাই প্রথম। আর জায়গাটার কথা কি বলবো, এক কথায় অসাধারণ। তো জাহাঙ্গীরনগর এরিয়াটা কিন্তু হিউজ এরিয়া। এই যে আমরা পিছন সাইড দিয়ে কিন্তু অলরেডি চলে আসছি। এই যে অনেকেই কিন্তু জাহাঙ্গীরনগরে যাইতেছে। তো ফাইনালি কিন্তু ক্যাম্পাসের ভিতরে বটতলায় চলে আসছি, মাওলানা ভাসানী হল এখানেই কিন্তু। আর এই যে এখানে যত ভর্তা ভাত তার সব কিছু কিন্তু এখানেই। তো আমরা দেখি কোথাও গাড়িটা পার্ক করি, পার্ক করে তারপরে এখানে একটা রেস্টুরেন্টে ঢুকে পড়বো নি। খাবারের দোকান কিন্তু এই সাইডটাতে আপনার দেখতে পাওয়া যায় বিকেল হলে, আর অনেক মানুষের আনাগোনাও কিন্তু এখানে থাকে। তো যাই হোক, আমরা ওদের জন্য ওয়েট করি, আর তারপরে এখান থেকে যে কোনো একটা রেস্টুরেন্টে ঢুকে আমরা সেই ভর্তা ভাত খাওয়ার ট্রাই করব। আর এই সাইদ ভাই কিন্তু আছে, এখন এটা ভিতরে রেখে দিই, ঠিক আছে?
One eternity later.
তো ফাইনালি সবুজ আর মনিরের জন্য ওয়েট করতেছি। এখন সময় তিনটা সতেরো, তো আর কিছুক্ষণের মধ্যে ওরা হয়তো চলে আসবে। আমরা কিন্তু আমাদের জায়গায় দাঁড়ায় রয়েছি, সাইদ ভাই আছে সাথে। আর এরপর খাওয়া দাওয়া করার পরে আমরা ক্যাম্পাসটা ঘুরে দেখব। আর সবুজ প্রায় প্রায় এখানে আসে, ওর কাছে এই জায়গাটা অনেক ভালো লাগে। তো যখনই সে ছুটি টুটি পায় তখনই কিন্তু চলে আসে। যেমন আজকেও কিন্তু সে কোনোভাবে না করে নাই, জাস্ট বললাম যে চলো জাহাঙ্গীরনগরে কিছু খেয়ে আসি, তো সাথে সাথেও কিন্তু রেসপন্স করছে।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
তো জাহাঙ্গীরনগরের যে নতুন প্রজেক্ট বাগি গাড়িগুলো, এগুলো কিন্তু এখানে অন টেস্ট করা হয়েছে। শুধু এই বিশ্ববিদ্যালয়ের জন্যই কিন্তু এই গাড়িগুলোকে স্পেশালি আনা হয়েছে। তো বেশ সুন্দর কিন্তু চলাচলের জন্য, আর বেশ কমফোর্ট এবং পরিবেশ বান্ধব। তো এই গাড়িটা আমরা চলার চেষ্টা করব, পুরো ক্যাম্পাসটা দেখি। আরও কয়েকটা গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায়, বেশ ভালো লাগছে, কিউট। তো ফাইনালি সবুজ আর মনির কিন্তু চলে আসছে। আমরা ওদের জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম। এই যে মনির এখানে রাখো।
হ্যাঁ, এই তুই দেখছোস ওইদিকে দেখছিলি?
হ্যাঁ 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 ঢুকছি, সুন্দর। এখন পুরোটা ঘুরুম খায় নেই আগে,
না বেটা, এটা হইলো বেটা।
এখন আগে খাওয়া দাওয়া, তারপর পুরো ক্যাম্পাস তুই কোন জায়গায় কি আছে ঘুরাবি, যেমন একটা ঢোক।
খাবি কোন কোন জায়গায় খাবি কর? আমি তোরে বলি, পিছনে ওই সজীবের দোকান আছে, ওইটা খুব মজা।
হুম হ্যাঁ,
আর এই সামনে আরেকটা আছে।
তো তোর যেটাখানে আমাদের নে, কারণ এর আগে আমি খাইনি কিন্তু, তো এই জন্য আমি খাইনি।
না, আমি খাইছি অনেক, ওই সামনে সামনে আছে, ওইটাও চলে।
তোর যেটা ভালো লাগবে তুই বল এটা।
হ্যাঁ, ওইটা চিপটা ভালো, খারাপ এইগুলো ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, না না না, তাহলে ওকে, তাহলে সবুজ যেটা বললো ওইটাই। আমরা এখন হলো সামনে ওখান থেকে যে কোনো একটায় যেগুলো ও রেকমেন্ডেড করলো সেটার মধ্যে ঢুকে যায়। মনির চলো তাহলে।
A few moments later.
তো ফাইনালি গাড়ি পার্ক করা হয়েছে, আর এখন আমরা এখানকার মানে জাহাঙ্গীরনগর বিখ্যাত নূরজাহান হোটেল এখানে ঢুকবো। তো এখানে ভর্তা আপনারা যেটাই নেন অনেক পদের ভর্তা আছে, দশ টাকা হচ্ছে।
হ্যাঁ, এখানে চেপা শুটকি, টাকি মাছ, রুই মাছ, শোল মাছ, কোরাল মাছ, বোয়াল মাছ, চিকেন ভর্তা, চিংড়ি, কাসকি, চেপা শুটকি, লইটা শুটকি, ছুরি শুটকি, শীতল শুটকি, ধনিয়া পাতা।
হ্যাঁ, চেপা শুটকিও আছে। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সরিষাও আছে, ওই সরিষা নিয়েও আছে।
হ্যাঁ হ্যাঁ সবই আছে। শুটকি মাছ, চিকেন ভর্তা, বাদাম, সরিষা, কালো জিরে সবই আছে। হ্যাঁ
ওকে ঠিক আছে, তাহলে আমরা ভিতরে যাই।
আচ্ছা বসেন।
আর এই এগুলো এগুলো কি ভুনা কত করে?
দেশি হাঁস দেড়শো টাকা প্লেট, দেশি মুরগি, সোনালী মুরগি, রোস্ট, রাজা হাঁস, এখানে বাজার।
হাঁসও আছে?
হ্যাঁ হাঁস, হাঁসই তো এটি, এটা হাঁস।
ওইগুলো হাঁস এটা? আচ্ছা আচ্ছা। আর ওই ওই মাছ কত যে ওগুলো ওগুলো
ওগুলা আয়ের মাছ তিনশো টাকা পিস। আল আয়ের মাছ।
আইল মাছ তিনশো টাকা পিস।
এই পাশে আইটেম আছে, এই পাশে
ঠিক আছে। ও সেদিকেও আছে। হ্যাঁ, কালা বোনা নাই আর কি গরু। হ্যাঁ,
কালা বোনা। এটা ব্রয়লার মুরগি জাল ফ্রাই
এটা কত প্লেট? এটা ষাট টাকা পিস।
ষাট টাকা করে পিস।
ঠিক আছে। আচ্ছা, আর এই ভাত কত টাকা প্লেট ভাই? দশ টাকা প্লেট। ঠিক আছে, thank you. তো বেশ রাশ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি বেশ পপুলার কিন্তু এই নূরজাহান। তো ফাইনালি আমরা কিন্তু একটা জায়গা পাইয়া গেছি, এখন ভরপুর খাওয়া হবে। সবুজ ওর পছন্দের জায়গা, আমাদেরও সবারই পছন্দের জায়গা, ন্যাচারাল। হ্যাঁ ওকে, ঠান্ডা পানি আনছে এই মুহূর্তে। আর এই এদিকে আমরা কিন্তু সবাই আছি, আজকে খাওয়াটা কিন্তু সেই হবে।
এই ইয়ে নাই, মাম নাই, মাম নাই, মাম।
মরণ আমাকে কত তিন প্লেট
তো আমার সাইড ভাই বলতেছে সে আজকে পাঁচ প্লেট খাবে। হ্যাঁ আচ্ছা মনির তুমি কয় প্লেট? তুমি বলতে পারো না। সবুজ কয় প্লেট?
আমি এক প্লেট দিয়ে চলবো।
এক প্লেটই। তো যাই হোক, ওটা বলা যায় না, ভর্তা যদি ভালো হয় সেক্ষেত্রে আসলে দুই চার পাঁচ প্লেট কোনো ঘটনা না, কিন্তু ভর্তা ভালো হইতেই।
কাসকি ভর্তা, টাকি ভর্তা, চিংড়ি ভর্তা, লইটা ভর্তা, শাক ভর্তা, চিকেন ভর্তা, চাপা ভর্তা, ইলিশ ভর্তা, মিক্স ভর্তা,
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আর আপনার আই মাছের ভর্তা একশো টাকা, একশো টাকা, একশো টাকা আপনার লাগে একশো টাকা।
এটা কত টাকা? এটা প্যাকেজটা এটা পুরোটাই দেড়শো টাকা। কয় আইটেম? একশো টাকা। আচ্ছা আচ্ছা, আমাদের জন্য একশো টাকা। আচ্ছা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, মানে একটা তুমি বেশি দিছো আর কি।
এটা সবাই মিলে খাতে হবে। এগারোটা, একটা একটা
তো যাই হোক, সে আমাদের এগারোটা পড়তে একশো টাকা রাখছে। ওকে ঠিক আছে, তাহলে আমরা আপাতত শুরু করি।
ওকে।
নাও মনির, নাও শুরু করো। তো ফাইনালি একশো দশ টাকার মানে যে প্ল্যাটারটা সেটা আমরা একশো টাকায় পাইছি, আমাদের জন্য আর কি দশ টাকা ডিসকাউন্ট করছে।
অবিশ্বাস্য ঘটনা, এটা সত্য।
কি এটা?
আয়, এটা আমার অরিজিনাল দেশি মুরগি, এটা আপনার দেশি মুরগি, রাজা হাঁস, এটা আপনার কাতলা মাছ, সামুদ্রিক বাইলা মাছ, রূপচান্দা মাছ, চিতল মাছ, কুড়াল মাছ, আই মাছ, ঠিক আছে?
আরে এটা হলো, এটা বাইলা আইল মাছ, কোনটা লাগলো? সবুজ তোর যেটা ভালো লাগলো।
এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি খাবেন। এটা আপনার খালি নিয়েছি, আমার লাগে
তো ফাইনালি এখানে অনেক মাছ আনা হয়েছে, এখন আমরা এখান থেকে এই মাছটাই নিব।
এই যে মামা আপনাকেও এই এই মাছটা মিস করে গেছিল, এটা আমি নিলাম।
এটা কি মাছ? এটা না না, আচ্ছা সরপুঁটি, আচ্ছা বাটা মাছ, না না এইটা না।
এটা সরপুঁটি মাছ, আর অন্য মাছ আনি নাই, বাটা মাছ, বাটা মাছ।
A few moments later.
তো ফাইনালি খাবার দাবার শেষ করলাম। সাইদ ভাই খাবারটা খাইছে, ভালোই লাগছে।
হ্যাঁ, ভালোই লাগছে।
হ্যাঁ সবুজ
সবুজ, কি অবস্থা?
ভালো হয়েছে। আর এই যে ছোট ভাই আছে, যে ও বলতেছে যে ভাই আমার একটু ভিডিওতে নিয়ে, আমি ওর ভিডিওতে নিলাম ঢাকায় ভাতিজা আছে না, ঠিক আছে তুমি তিন দিন পরে দেখবা, ঠিক আছে। তোমার নাম কি? তাওহিদ। ওর নাম হলো তাওহিদ। যাক আমার এক ভাইয়ের নাম হলো তাওহিদ। যাক ঠিক আছে, ভালো খাইছি আজকে। তো এখন আমরা একটু কি বলে ঠান্ডা খাবো। ফাইনালি খাবার দাবার শেষ, এখন আমরা একটু প্রকৃতির ফিল নিতে যাব। সবুজ পেট তো বাইর হয়ে গেছে, কি অবস্থা, কেমন খাইলা?
হ্যাঁ আরে বেটা তিন প্লেট খাইছি, আমি তো ভাবছিলাম এক প্লেট খামো।
আচ্ছা
সাইড সাইড ভাই তুমি কয় প্লেট খাইছো?
চার প্লেট, মাই গড, মানে এরা সব শেষ করে দিছে।
আমি তো এমনি একটু মোটা।
এক তিন প্লেট, এক চার প্লেট, মনির চার প্লেট, আমি আমিও কত কত খাইছি I don't know, আমি জানি না, মানে আমি জাস্ট খাইছি আর কি। তো যাই হোক, এখন হলো আমরা একটু জাহাঙ্গীরনগর পুরো ক্যাম্পাসটা একটু আমরা চক্কর দিব। আর এদিকে আমাদের বাইকগুলো আছে। আর এখন আমরা আছি বটতলাতে, তো আমরা একটু ক্যাম্পাসটা পুরোটাই ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, তো আমাদের সঙ্গেই থাকুন। তো এই মুহূর্তে আজান চলতেছে, আমরা একটি অমায়িক জায়গায় আসছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির। এটা কিন্তু একটি গ্রাউন্ড, এখানে কিন্তু ক্রিকেট খেলা হয়, পাশাপাশি ফুটবলেরও কিন্তু হয়। তো খুব সুন্দর একটি পরিবেশ এই মুহূর্তে বিরাজমান। সামনে আপনার এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কি গাছ আমি জানি না, সম্ভবত কৃষ্ণচূড়া টাইপ কিছু একটা হবে, কিন্তু এই গাছটার ফুল আমার কাছে বেশ ভালো লাগে। আর হলুদ ফুল, ওইটা আমি জানি না কীরকম, তবে এখানে অনেকগুলো কৃষ্ণচূড়া গাছ কিন্তু আছে। সো অনেক সুন্দর লাগতেছে, মানে এক কথায় অমায়িক একটি পরিবেশ। প্রকৃতি যে আসলে আমি খুবই ভালোবাসি, সেটা হয়তো আপনারা আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আপনারা শোনেন, আর আমিও চেষ্টা করি যে আমার প্রত্যেকটা ভিডিওতে প্রকৃতির কোনো একটা দৃশ্য মাঝে আপনাদেরকে নিয়ে যাওয়া। তো এই মুহূর্তে বড় ভাই সাইদ ভাইয়ের বন্ধু সবুজ আছে। এই সবুজ, কেমন লাগতেছে বন্ধু বল?
ও আর বলিস না।
এই জায়গাটা কেমন লাগতেছে?
এই জায়গাটা তো দেখ কত রকমের ফুল, দেবদারু, সোনালু, তারপরে হ্যাঁ হ্যাঁ জারুল ফুল, জারুল বলে, জারুল, জারুল, ওইটা হচ্ছে সোনালু।
আচ্ছা আচ্ছা, ওইটা কি দেবদারু তাহলে? এটা আমি আমি চিনি না এটা। জারুল, জারুল এইটাই তো বলতেছি, এটা তো দেবদারুল না। আচ্ছা আচ্ছা, আর ওইটা কি?
তারপর ওই যে
ওইটা ওইটা জাপানি কৃষ্ণচূড়া এটা।
কোনটা কৃষ্ণচূড়া কোথায়?
ওই যে এটা, এর কি এটা?
না, এটা কৃষ্ণ, এটা হচ্ছে সোনালু বলে, সোনালু, সোনালু।
ও সোনালু, আচ্ছা আচ্ছা, যাই হোক চিনলাম, এটা বেশ ভালো লাগলো। আর এগুলো হলো কৃষ্ণচূড়া, হ্যাঁ এগুলো অনেক সুন্দর, রাইট। তার ওই যে ওইদিকে মনির আছে, ও এডিট করতেছে কি জানি। বেশ ভালো লাগতেছে আসলে আজকে এখান থেকে যাইতে মনে চাইতেছে না, মানে এক কথা কি বলবো, অস্থির।
বাদাম দেখ, গরম বাদাম লয়েছে,
বাদাম, আচ্ছা আচ্ছা, তো এখানে তো আমরা গরম গরম বাদাম দেখতেছি। কাকা এটা কি এখনই বাজলেন নাকি না?
জি জি।
আচ্ছা, কয় টাকার দেন? এই যা আছে দেন, এইটুকুই দেন। হ্যাঁ, তো এখন আমরা সবাই বাদাম টাদাম খাবো। তো শেষ বিকেলের আড্ডা আমরা দিতেছি অনেকদিন পরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ক্যাম্পাসে।
লবণ নাই,
তো এদিকে কিন্তু এখন বিকেল হওয়াতে একদম স্পোর্টস যে একটা ভাইব সেটা কিন্তু চলতেছে। অনেকে এখানে প্র্যাকটিস করতেছে, তারপর খেলতেছে, আবার কেউ বসে বসে এই প্র্যাকটিস উপভোগ করতেছে। তো ফাইনালি আমরা জাহাঙ্গীরনগর পুরো ক্যাম্পাসটা ঘুরলাম এবং ঘোরার পরে একদম এখন পরন্ত বিকেল। তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইরকম ভিডিও নিয়মিত দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো এপিসোডে, সেই পর্যন্ত সকলে কিন্তু ভালো থাকবেন। ধন্যবাদ।